অনেক তো হলো সমুদ্র, পাহাড়, দীঘাপুরি, দার্জিলিং, এখন নয় একটু স্টপ। চলো না ঘুরে আসি কোনো এক ধর্মীয় জায়গা থেকে। এক হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিল ব্রহ্মচারী বাবা লোকনাথ। একটা দিন বা একটা বেলার জন্য আমরা ডুবে থাকবো কোনো ধর্মীয় স্থানে বা প্রাকৃতিকের কোলে একটা দিন সময় কাটিয়ে দেব বাবা লোকনাথের জন্মস্থানে। বাবা লোকনাথের এই জন্মস্থান নিয়ে রয়েছে মতভেদ, না হয় কচুয়া না হয় চাকলা। তাহলে দেরি কিসের, চলো আজকের এই ছোট্ট নিবেদন বাবা লোকনাথ ধামের জন্মভূমিকে নিয়ে শুরু করে দিই।
হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, Travel With Suman, তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলতে স্বাগত। I mean আমি এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু চাকলা, সেই বাবার ধাম, বাবা লোকনাথের সেই জন্মস্থান। রণে বলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করবে, এটা কিন্তু বাবারই বাণী। আর হ্যাঁ, মন্দির দেখার আগে আগে জানতে হবে আমার মানে আমি ওই হতভাগা কিভাবে আসলো সেইটা একবার দেখতে হবে। প্রথমে বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে ছটা সাতের শিয়ালদা লোকাল ধরে চলে আসলাম রানাঘাট। রানাঘাট থেকে ছটা বাইশের লোকাল ধরে চলে আসলাম বনগাঁ। আর বনগাঁ থেকে আটটা বত্রিশের লোকাল ধরে চলে আসলাম গুমা।
গুমা স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পাশ দিয়ে ঠিক এই সোজা বেরিয়ে রয়েছে টোটো অটো স্ট্যান্ড। টোটো বা অটোতে দরাদরি করে যে কোনো একটাতে ধরে নিতে পারো chakla dham যাওয়ার জন্য।
গুমা স্টেশনে নেমে, আর স্টেশনের বাইরে রয়েছে কিন্তু মোটর ভ্যান, রয়েছে টোটো। তো মোটর ভ্যানে কিন্তু দশজন না হলে নিয়ে যাবে না। মোটর ভ্যানে রয়েছে পার হেড তিরিশ টাকা, আর টোটোতে রয়েছে পার হেড পঁয়ত্রিশ টাকা। তো পাঁচজন হলেও কিন্তু তোমার চলে যেতে পারবে, রিজার্ভ করে গেলে একশো সত্তর টাকাই নেবে। দাদা, কাকা, গুমা স্টেশন থেকে কতক্ষণ লাগে chakla mandir?
ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট।
চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগে। ভাড়া পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা ভাড়া।
পঁয়ত্রিশ টাকা ভাড়া। ওটা একজন গেলেও পঁয়ত্রিশ টাকা, আবার রিজার্ভে গেলেও ওই পঁয়ত্রিশ টাকা হিসাবে একশো সত্তর টাকা নাকি?
পঁয়ত্রিশ টাকা হিসেবে পাঁচজন।
পাঁচজন, আচ্ছা, এক থেকে পাঁচজন পঁয়ত্রিশ টাকা করে নিচ্ছে, আর গাড়িতে গেলে একশো সত্তর টাকায় নেবে রিজার্ভ করে গেলে। যেতে সময় লাগছে চল্লিশ মিনিট। দূরত্ব কিন্তু গুমা স্টেশন থেকে চাকলা যে বাবার মন্দির, তার দূরত্ব হচ্ছে চোদ্দ কিলোমিটার। এত কষ্ট করে আসার তোমাদের কোনো প্রয়োজন নেই, কারণ শিয়ালদা থেকে এই গুমা আসার জন্য অ্যাভেলেবেল ট্রেন রয়েছে। ভাড়া রয়েছে দশ টাকা, সময় লাগবে চল্লিশ মিনিট মতো। ট্রেন পথে দূরত্ব রয়েছে কিন্তু চল্লিশ কিলোমিটার মতো শিয়ালদা থেকে গুমা। কারণ এই লাইনে কিন্তু অনেক ট্রেন রয়েছে, গোবরডাঙ্গা লোকাল রয়েছে, বনগাঁ লোকাল রয়েছে, হাবড়া লোকাল রয়েছে, সব কিছু কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমরা আমার বাড়ি যেহেতু কৃষ্ণনগর সাইডে, তাই আমি কৃষ্ণনগর থেকে একটু কট লাইনে এসেছি। তো সেক্ষেত্রে আমি কিন্তু একশো কিলোমিটার জার্নি করে এই গুমাতে আসলাম ট্রেন পথে। সময় লাগলো আমার অ্যাপ্রক্স তিন ঘন্টা মতো, কারণ বাড়ি থেকে মানে ছটা সাতের লোকাল ধরেছি, আর এখানে এসে নামলাম সাড়ে নটায়। তাই মোটামুটি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার একটা জার্নি আমি ফিল করলাম। কিন্তু তোমরা কোথায় আসবে, চাকলা না কচুয়া? হ্যাঁ, এটা নিয়ে কিন্তু একটা মতভেদ রয়েছে। তবে এই কেসটা নিয়ে কিন্তু আদালত পর্যন্ত হয়ে গেছিলো, আদালত রায় দিয়েছিল কিন্তু কচুয়া। কিন্তু বাবার শিষ্য, আর আমরা তোমরা সকলেই কিন্তু জানি চাকলাও তো বাবার জন্মস্থান রয়েছে। তো এই নিয়ে এই বিষয় নিয়ে আমরা কিন্তু কোনো তর্ক বিতর্ক করবো না, কারণ এটা নিয়ে অনেক মতভেদ রয়েছে, সবই কিন্তু প্রচলিত কথা। তো চলো আমরা আজ ঘুরবো চাকলা, অন্য কোনো দিন বা অন্য কোনো সময় আমরা কচুয়া নিয়ে আলোচনা করবো। কার পার্কিংয়ের রেট রয়েছে দু চাকা দশ টাকা, তিন চাকা তিরিশ টাকা, চার চাকা পঞ্চাশ টাকা, আর ছ চাকা রয়েছে একশো টাকা। মানে বড় গাড়ি মনে হয় যত সম্ভবত। আর এটা কিন্তু পার্কিং জোন, এখানে অনেকটা বড় লন রয়েছে, সব পরপর লাইন দিয়ে গাড়ি সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এখানে গাড়ি স্ট্যান্ড এখানে করতে পারো। আর এখানে ফুলের দোকান রয়েছে। আর এই এই রোডটা দিয়ে কিন্তু আমরা ঢুকলাম, মানে এটা সোজা গেল গোমা স্টেশন। আর এই সাইডে রয়েছে মন্দিরের গেট। আমরা এখন মন্দিরে ঢুকবো। ডালা কত মোটামুটি কিরম রেটের মধ্যে আছে?
যে যেমন পারে। ডালা কমের মধ্যে আছে একত্রিশ, একান্ন, একশো এক, দুশো এক, তিনশো এক, পাঁচশো এক, হাজার এক।
তার মধ্যে মালা কোনটা মনে থাকবে?
একশো এক টাকার মধ্যে মালা।
তোমরা যদি পুজো দিতে যাও, ঠিক এই পার্কিং এর পাশে মানে গায়ে দিয়ে প্রচুর দোকান রয়েছে, যেরকম একটা দোকান, তো শুনতেই পারলে কি রেট চাইলো। এখানে অসংখ্য ফুলের দোকান রয়েছে পরপর রোডের সাইড দিয়ে একদম লাইন দিয়ে। এখানে এখানে একটা ফুলের দোকান রয়েছে, এখানেও কিন্তু সুন্দর ফুলের মালা রয়েছে। তো তোমরা যে যেরকম চাইবে, যার যেরকম ইচ্ছা তোমরা নিতে পারো। একত্রিশ টাকা থেকে শুরু না প্রসাদ? একত্রিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, একত্রিশ টাকা থেকে ডালা শুরু, যে যেমন নেবে, একত্রিশ, একান্ন, একশো এক, দুশো।
মেন এন্ট্রান্স বাবা লোকনাথের যে জন্মস্থান, তার ভিতরে ঢোকা। চলো আমরা এখন ঢুকবো। তো আমরা কিন্তু ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার পরে কিন্তু অলরেডি বাবার এই স্থান চাকলা ধামে প্রবেশ করলাম। চলো দেখি কতটা তোমাদের কি দেখাতে পারি। আর ঢুকেই কিন্তু একদম গেটের মুখে ডান দিকে রয়েছে এই যে দান বিভাগ, ডোনেশন কাউন্টার, এখানে কিন্তু তোমরা প্রসাদ পেয়ে যাবে। এখানে রয়েছে রাজভোগ পার্সেল পঁচাত্তর টাকা, খিচুড়ি ভোগ পার্সেল চল্লিশ টাকা, একান্ত পূজা প্রতিজন একশো টাকা, আর পার্সেল ডেলিভারি ভোগ খাওয়ার সময় রয়েছে দেড়টা থেকে। তোমরা এখান থেকে কাটতে পারো। এবং ইনকোয়ারি নাম্বারও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বিবরণ মানে কোথায় কত দক্ষিণা রয়েছে, দুধ চান, বাল্যভোগ সব কিছু রয়েছে, তোমরা দেখে নিতে পারো। আমি দিয়ে দিলাম স্ক্রিনে। তো এখানে যে কথা বলে যেটা বুঝতে পারলাম, মন্দিরে পুজো সকালে যে পুজো সেই পুজো হয় সকাল সাড়ে আটটা থেকে শুরু হয়, আর দুপুরে পুজো হয় সাড়ে বারোটা। মন্দির সকাল সাতটা থেকে রাত্রি সাতটা অবধি খোলা সবার জন্যই। আর ভোগ প্রসাদের কুপন কিন্তু এখান থেকেই পাবে তোমরা। আর তোমাদেরকে স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি এবং নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিলাম, তোমাদের কোনো সমস্যা হয় তোমরা ফোনে যোগাযোগ করে নিতে পারো। মন্দিরের যে মেন গেট, সেই গেট দিয়ে ঢুকেও কিন্তু এখানেও ছোটো গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, আপাতত দেখা যাচ্ছে, এখানে তোমরা রাখতে পারো। তো এখানে বেশি লন নেই, লনটা কিন্তু সামনের দিকে অনেক বড় লন রয়েছে, তো এখানে তোমরা ছোটো ছোটো গাড়ি রাখতে পারো। আর ওইদিকে পানীয় জল রয়েছে। আর এইটা রয়েছে মন্দির। মন্দিরে জুতো খুলে প্রবেশ করতে হবে, নিষেধ। এবং মন্দিরের ভিতরে এবং মন্দির চত্বরে কোনো প্রকারের ক্যামেরা ব্যবহার স্টিল হবে না। কিন্তু আমি এখানে কথা বলে শুনলাম মন্দিরের ভিতরে ক্যামেরা করা যাবে, করা যাবে না শুধু যে বাবার মূর্তি সেই মূর্তিটা। তো এটা রয়েছে এই যে লোকনাথ বাবা জন্মস্থান মহাতীর্থ chakla dham, জুতো রাখার কাউন্টার, প্রতি জোড়া দু টাকা এবং হেলমেট পাঁচ টাকা। জুতো ও হেলমেট রাখার যে ব্যবস্থা, সেক্ষেত্রে একটা কথা বলে রাখি, গেটের বাইরে যে প্রসাদের দোকানগুলো রয়েছে সেই দোকানের দিকে তুমি তোমরা যদি ডালা বা প্রসাদ বা ফুল নাও, তাহলে কিন্তু সেখানে তোমরা জুতো রাখতে পারবে, সেটা কিন্তু টোটালটাই একদম সম্পূর্ণ বিনামূল্যে। হ্যাঁ, আর যদি তোমরা ভিতর থেকে নাও তাহলে কিন্তু তোমাদের জুতো তো রাখতেই হবে, তার জন্য টাকা নিচ্ছে, প্লাস হেলমেটের জন্য কিন্তু টাকা নেবে।
এইটা রয়েছে নাট মন্দির, তার পাশে রয়েছে লোকনাথ বাবার মন্দির, তার সামনে রয়েছে এত বড় একটা লন। মানে মেলার সময় কিন্তু এখানে বিভৎস লোক হয় এবং এখানে কিন্তু থাকার ব্যবস্থাও রয়েছে। এগুলো সময় মেলার সময় খুলবে। আর বাদ বাকি থাকা জায়গা তোমাদের পরে দেখাচ্ছে, আগে ভিতরটা তোমাদের ঘুরে দেখাই। এই এত বড় লন রয়েছে, এই লনে কিন্তু ঢুকতে গেলে তোমাদের পুরোটাই কিন্তু খালি পায়ে ঢুকতে হবে, জুতো রেখে ঢুকতে হবে। ফাইনালি কিন্তু একদম বাবার জন্মস্থানের একদম নাট মন্দিরের সামনে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু নাট মন্দির, মানে এখানে বসে সংকীর্তন বা বসে তোমরা রেস্ট নিতে পারো, ফ্যান চলছে। আর তার পাশেই রয়েছে ঠিক ওই যে রয়েছে ওটা কিন্তু বাবার মন্দির। সবই দেখাবো এক এক করে, চলো আমরা একটু বাইরেটা ঘুরে নিই, তারপর ভিতরটা ঢুকবো। এইটা রয়েছে এই যে ডালি প্রসাদের, এখানে ফুলের মালা এবং আরো প্রসাদ এবং এখানে ধূপদানা রয়েছে রয়েছে।
নকুলদানা রয়েছে, মোমবাতি রয়েছে। এটা এটা নিয়েছে একান্ন টাকা যারা মালা বড় সাইজের নিতে চায়।
আর সীমান্ত বলো তো এটা কত নিয়েছে?
আর এর থেকে কমে রয়েছে এই যে এইটা একত্রিশ টাকায়। এবার ঠাকুরকে ভক্তি করে তোমরা এটাও দিতে পারো, এটাও দিতে পারো, আমরা দুটোই নিয়ে নিয়েছি। আরও এক দেড়শো টাকায়ও আছে, ওটাও দিতে পারো, দেয়া নিয়ে কথা।
আর ফুলের মালাটা কি এক্সট্রা কিনেছো না তোর সঙ্গে
আর না, এটার সাথে যেটা একান্ন টাকা ফুলের মালা, ওই ফুলের মালা দিয়ে দিয়েছে। আর এটাতে ফুল দিয়েছে, মালা দেয়নি।
কোনো ফুলের মালা?
এটা একত্রিশ টাকা আর এটা একান্ন টাকা।
একত্রিশ টাকা। সতেরোশো তিরিশ একত্রিশে আগস্ট এক হিন্দু ঘরে জন্মগ্রহণ করলো ব্রহ্মচারী বাবা লোকনাথ। হ্যাঁ, আর সেই বাবাকে নিয়েই আজ আজকের এই মূল গল্প। আর সেই বাবার জন্মস্থান চাকলাতে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি, সঙ্গে তোমরা ছয় ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে আজ কিন্তু শুনবো এবং দেখবো এই বাবার জন্মস্থানে কি কি রয়েছে। এই এন্ট্রান্সে ঢুকলে ঢুকে প্রথমে কিন্তু পড়বে এই ইয়া বড় দোতলার নাট মন্দির। নাট মন্দির দর্শন করলে তারপরে রয়েছে পাশে এই যে বাবার লোকনাথ মন্দির, যেটা খড়ের চালার নিচে কিন্তু বাবা রয়েছে ঠান্ডা ঘরে। আর এটা রয়েছে একটা যজ্ঞ, মানে এখানে কিন্তু যজ্ঞ হয়, লেখা রয়েছে শ্রী শ্রী লোকনাথ বাবা জন্মস্থান মহাতীর্থ চাকলা যজ্ঞস্থান, পবিত্রতা বজায় রাখুন। এটা কিন্তু একদম পবিত্র স্থান দেখাচ্ছি। আর তোমরা যারা পুজো দেবে তারপরে তোমরা এসে এইখানটায় ধূপ জ্বালতে পারবে। এটা কিন্তু ধূপ তোলার একটা জায়গা রয়েছে, সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে। অনেক মানুষ এখানে ধূপ জ্বালছে। বাবা লোকনাথের মূর্তি রয়েছে এখানে একটা।
হরে রাম রাধে রাধে। তামসা করে যাবে সোনা।
এটা রয়েছে সেই যজ্ঞস্থান, বাবা লোকনাথের পবিত্র যজ্ঞস্থান। এখানে মহা অনুষ্ঠানের সময় হয়তো যজ্ঞ চলে। এটা রয়েছে বাবার মন্দির, আর এই মন্দিরের পাশেই কিন্তু রয়েছে এখানে প্রসাদের খাওয়ার ব্যবস্থা। এটা রয়েছে রাজভোগের। তো এটা আমরা আসবো পরে, এখন ঘড়ির কাঁটায় বাজে সময় এগারোটা চব্বিশ, দেড়টা থেকে শুরু হবে। আমরা এখন মন্দির চত্বরটা ঘুরবো ভালো করে।
দিবিব চক্ষুরাততম ওম এতেভ্য গন্ধাদি নমঃ এতেভ্য গন্ধাদিভ্যো নমঃ এতেভ্য গন্ধাদিভ্যো নমঃ এতে গন্ধপুষ্পে এতেভ্য গন্ধাদিভ্যো নমঃ।
সব জায়গায় একটা ভিআইপি ব্যাপার থাকে, আর আমি একদম লোকনাথ বাবাজির মন্দিরে সেই নাটখানায় দাঁড়িয়ে আছি, আর এটা রয়েছে তোমার মন্দির। এই মন্দিরে যে এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনটা কিন্তু একশো টাকার লাইন, বাট একশো টাকার লাইনটা কিন্তু একদম ফাঁকা, আর জেনারেল লাইনটায় কিন্তু লোক রয়েছে। তোমরা যদি পুজো দাও তো লাইন দাঁড়িয়ে পুজো দিতে হবে, লোক বলতে সেরকম পুণ্যার্থী নয়, বাট লাইন দেওয়া যাবে খানিকক্ষণ। আর একশো টাকা লাইন দাঁড়ালে তোমাদের কোনো লাইন দেওয়া যাবে না, একদম ঢুকে তোমরা পুজো দিতে পারবে সরাসরি। chakla dham বাবা লোকনাথের জন্মস্থান। হ্যাঁ, এই জন্মস্থান সম্বন্ধেও কিন্তু একটা ছোট্ট হিস্টোরি রয়েছে, সেটা আমাদের পল্লব বাবু বলবে। পল্লব বাবু বলো এবার।
বাংলা থেকে মক্কা, মক্কা থেকে সুদূর সাইবেরিয়া এবং সাইবেরিয়া থেকে শেষ জীবনটুকু বাংলাদেশে ঢাকা। এইভাবেই তিনি এক দেশ থেকে অন্য দেশে স্থানান্তরিত করে গেছেন নিজের তপস্যার জন্য। তপস্যা যেন ঠিকমতো তিনি করতে পারেন। মাত্র এগারো বছর বয়সে, মানে কোনোদিন কেউ ভাবতেই পারবে না, মাত্র এগারো বছর বয়সে তার বাল্য সখা বেণীমাধবকে সাথে নিয়ে সন্ন্যাস গ্রহণ করেন এবং তাদের যে গুরুজি বা গুরুদেব ভগবান গাঙ্গুলি, তার সাথে এই chakla dham থেকে প্রথমে তারা চলে যান কালীঘাটে, কলকাতার। এবার সেই কালীঘাটে কলকাতার প্রচুর ঘিঞ্জি এলাকায় তারা হচ্ছে ঠিকমতো তপস্যা করতে পারছিলেন না, তাই সেখান থেকে তারা পাড়ি দিলেন প্রথমে মক্কা, দেন মক্কা থেকে শুধু সাইবেরিয়া এবং শেষ জন্মটুকু মানে শেষ জীবনটুকু লাস্ট যেখানে লোকনাথ বাবা মৃত্যু হয়েছিল সেটা হচ্ছে বাংলাদেশের ঢাকার বারদি গ্রামে।
chakla dham তো চলে আসলাম, বাবা লোকনাথ জন্মস্থানও ঘুরে নিলাম, কিন্তু এবার থাকবো কোথায়? হ্যাঁ, থাকবো কোথায়? বাবা চাকলার যে জন্মস্থান তার মধ্যেও রয়েছে থাকার জায়গা। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ, এই যে বড় জায়গা রয়েছে, পরপর অনেক রুম রয়েছে। তিনশো টাকা রুম পার নাইট, চব্বিশ ঘন্টার জন্য তিনশো টাকা। তো দাদা তুমি এবার বলো যে তোমাদের মন্দিরে কি কি ফ্যাসিলিটি রুম আছে?
হুম আমাদের মন্দিরে সকাল আটটায় আমাদের মন্দির পুরো খোলা খুলে যায়। সাড়ে আটটায় বাবার ফার্স্ট পুজো শুরু হয়, যেটা বাল্যভোগের পুজো, সেখানে স্নানের পুজো হয়। তারপরে দুপুর সাড়ে বারোটায় রাজভোগের পুজো। রাজভোগের পুজোর পরে ভোগের ব্যবস্থা। ভোগ দু রকমের হয়, খিচুড়ি ভোগ, রাজভোগ। খিচুড়ির পঁয়ত্রিশ টাকা পার কুপন, পঁচাত্তর টাকা রাজভোগ। এখানে এসে যদি কেউ রাত্রি যাপন মানে রুম নিতে চান বা রাতে থাকার ব্যবস্থা সুবিধা নিতে চান, তাহলে এসি নন এসি দু রকম রুমই পাবেন আপনি। এসি রুম পাবেন আটশো টাকা পার ডে, সকাল দশটা থেকে পরদিন দশটা পর্যন্ত। আর নন এসি নিলে চারশো টাকা পার ডে, সকাল দশটা থেকে বিকাল পরদিন সকাল দশটা পর্যন্ত। যোগাযোগের জন্য nine seven three two seven three four eight one seven, Pintu Das.
আচ্ছা, এই রুমগুলো এই মন্দির চত্বরের মধ্যেই পাবো?
মন্দিরে
আর এই ভোগ বিতরণটা কখন শুরু হয়?
দেড়টা থেকে শুরু হবে, প্রতিদিনই দেড়টা থেকে শুরু হবে,
দেড়টা থেকে শুরু হয়। আর এই কখন ভোগে কখন কখন কটা পর্যন্ত পাওয়া যায়?
নটা থেকে একটা পর্যন্ত।
একটা পর্যন্ত কখন পাওয়া যায়। আমরা ঢুকেছিলাম এই যে এদিকে একটা গেট আছে, সেই গেট দিয়ে। এটা মন্দির, নাট মন্দির। আর এর সামনে কিন্তু আরেকটা গেট রয়েছে বেরোনোর, এটা বেরিয়েই রয়েছে সামনে তিনতলা একটা বিল্ডিং। সেই বিল্ডিংয়ে কিন্তু রয়েছে অসংখ্য রুম, এসি বা নন এসি, শুনতেই পারলে ভাড়া। এবং নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। দেখো গেস্ট হাউসগুলো লেখা রয়েছে, চাকলা উত্তর চব্বিশ পরগনা। আর এখানে অসংখ্য খাবারের দোকান রয়েছে, তোমরা খেতে পারো, প্রসাদ, ডাব এবং মন্দিরের ছবি টবি সব কিছু রয়েছে, মূর্তি রয়েছে, তোমরা কিনে নিলে কিনে নিতে পারো, সব কিছু পাবে এক এক করে। এই রয়েছে গেস্ট হাউস, বাট হোটেল নয়, গেস্ট হাউস। এখানে কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে, এসি নন এসি। এই রয়েছে রাজভোগ প্রসাদের ঘর। মানে একটা ব্যাচ গেছে, লোকে ভিড় হলে একটা থেকে শুরু হয়, এখন ঘড়ির কাঁটায় বাজে একটা কুড়ি, এবং নর্মাল টাইম দেড়টা থেকে শুরু হয়। যেহেতু আজকে রবিবার তাই একটা থেকে শুরু হয়ে গেছে, ভিড় রয়েছে প্রচুর। আর এই রাজভোগের কিন্তু প্রসাদ রয়েছে পঁচাত্তর টাকা। তো আমরা এখন একদম প্রথম দিকে রয়েছি লাইনে, লাইনে ঢুকবো এখন ভোগ কাউন্টার। আর এখানে কিন্তু চেয়ার টেবিলে বসেই খাওয়ানো হয় রাজভোগটা, আর খিচুড়ি প্রসাদটা কিন্তু নিচে বসে খাওয়ানো হয়। তো যারা তাদের নিচে বসতে পারবে তারা কিন্তু রাজভোগ কেটেই তোমাদের খেতে হবে। তো চলো, তো আমরা এখন রাজভোগের জন্য যে লাইন দিয়েছিলাম একদম প্রথম ব্যাচ শেষ, দ্বিতীয় ব্যাচে আমরা। আর প্রথমে উপরে রয়েছে এই রাজভোগের ব্যবস্থা। ব্যবস্থা কিন্তু একদম খুব সুন্দর, এবং চেয়ার টেবিলের ব্যবস্থা, এই যে বসে আরামসে উপরে ফ্যানের হাওয়ায় খেতে পারবে। এবং এসি রয়েছে ইভেন, কিন্তু এসিতে ঠান্ডা হচ্ছে কিনা বলতে পারবো না। এখানে বসে এখন সুন্দরভাবে বসে আমরা এখন খাওয়া দাওয়া করবো। চলো।
এখানে প্রথমে বাবার মেন ভোগ দেওয়া হয়।
আচ্ছা, খিচুড়ি প্রসাদ, লাবড়া,
মেন ভোগটা বলতে খিচুড়ি প্রসাদ, ওর সঙ্গে একটা লাবড়া, তারপরে আপনার পোলাও, পোলাওর সঙ্গে যে কোনো একটা সবজি হয়, কোনোদিন পনির, কোনোদিন নাহলে সয়াবিন দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার
মিষ্টান্ন,
ভোগের পরে আপনার চাটনি, পাঁপড় আর পায়েসটা দিয়ে আমরা এই কাজটা সমাপ্ত।
চাটনি, মেনু শেষ। এটা হচ্ছে রাজভোগের মেনু।
হ্যাঁ, রাজভোগের মেনু।
আর এমনি খিচুড়ি শুধু পেলাম খিচুড়ি,
হ্যাঁ, আর ওখানে যখন যেটা হ্যাঁ পঁয়ত্রিশ টাকার আছে, ওটা শুধু খিচুড়ি, একটা ওর সঙ্গে একটা সবজি, আর লাস্টে পায়েস।
খিচুড়ি খিচুড়ি বল, হ্যাঁ, খিচুড়ির সঙ্গে রয়েছে একটা আলুর দম বা আলুর ঘ্যাট। চলো আমরা খাই আগে দেখে নিই। দুর্দান্ত টেস্ট, খাবারের টেস্ট নিয়ে কোনো কথা হবে না। মানে প্রথমে যে খিচুড়ি, বাবার যে মেন প্রসাদ খিচুড়ি, কিন্তু দুর্দান্ত টেস্ট। খিচুড়ি পরে চলে আসলো এরকম পুষ্পান্ন, যতটা পারবে নেবে। আর পুষ্পান্নর সঙ্গে কিন্তু আছে একটা পনির দিয়ে তরকারি, আলু পনির তরকারি, আলু পনির তরকারি দিয়ে দিল।
প্রসাদ কক্ষে খাওয়া শেষ, আর এই যে পাতা গুটিয়ে নিয়েছি, কারণ যার যার প্রসাদের পাতা হাতে করে নিয়ে যেতে হবে। নেমে যে দিক দিয়ে ঢুকবে তার উল্টো দিকে আমার জায়গা আছে, সেখান দিয়ে নেমে নিচে নির্দিষ্ট যে জায়গায় ফেলার জায়গা সেখানে ফেলবো। চলো সেখান থেকে নেমে আসলাম সিঁড়ি দিয়ে, এসে এখানে লাইন দিয়ে কল রয়েছে, তোমরা হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে, কোনো প্রসাদ পাওয়ার জায়গা রয়েছে। আর এটা রয়েছে মন্দির। আর এখান থেকে বেরিয়ে ওই দূরে দেখা যাচ্ছে খিচুড়ি, ওই যে গেটটা আছে ওই গেট দিয়ে বেরিয়ে ওই যে হোটেল দেখলাম, হোটেলের সামনে রয়েছে ওই যে খিচুড়ি ভোগের কাউন্টার। প্রসাদ কক্ষ যোগাযোগ করে দেখাই, এই এটা এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হয়। একদম মন্দিরের পিছনে যে গেটটা রয়েছে এই গেটটাতে বেরিয়ে সামনের দিকটা রয়েছে খিচুড়ি ভোগের প্রসাদ। এই যে দেখতে পাচ্ছ পরিস্থিতি কেমন, মানে রাজভোগ পেয়েছি, একদম রাজভোগের মতো খেয়েছি। প্রসাদ নিয়ে কোনো কথা হবে না বস, প্রসাদের টেস্ট অফুরন্ত সুন্দর। আর দ্বিতীয় কথা হচ্ছে অফুরন্ত প্রসাদ, তুমি যত যা চাইবে খেতে পারবে আরামসে, কোনো প্রবলেম নেই। লাস্ট পাতে মিষ্টান্ন পায়েস দিয়ে শেষ করলাম। তো প্রসাদ খেয়ে আমি এখন বেরিয়ে চলে এসেছি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে সময় দুটো তেরো, মানে ভিডিও আর বড় করবো না, তো ভিডিও আমরা এখন এখানে শেষ করব, কারণ এই চাকলা ধামকে <clears throat> বিদায়। আর এই চাকলা ধামে রয়েছে বাবার জন্মস্থান। আর এই chakla dham তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাবার জন্মস্থান জয় বাবা লোকনাথ, রনে বনে জঙ্গলে যেখানে বিপদে পড়বে এই বাবাকে স্মরণ করবে। আর আজকের ভিডিওটা এই chakla dham থেকেই শেষ করলাম। আবার এই chakla dham থেকে বেরিয়ে এখন চলে যাব গোমা স্টেশন, গোমা স্টেশন থেকে আমাদের হোম টাউন চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো চলো আজকের ভিডিও আজকের গল্প এখানে শেষ, দেখা হচ্ছে পরের কোনো গল্প। তখন তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। Travel With Suman, আগের মতো বাই বাই, জয় বাবা লোকনাথ।